বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই চেতনার আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চেতনার আসরে আমরা শুনে থাকি আমরা কি খাবো আর কি খাবো না সেই বিষয়ে কথা। আমাদের খুবই ভালো লাগে একটি খাবার, বিশেষ করে আমরা বিকেলবেলা সন্ধ্যাবেলা এই খাবারটি কিন্তু খুব পছন্দ করি, আর তা হলো তেলে ভাজা। নানা রকম চপ মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। কিন্তু কথা হলো যে তেলে ভাজা আমরা খাই, বিশেষ করে রাস্তা থেকে কিনে, সেই তেলে ভাজা যে তেলে ভাজা হচ্ছে সেই তেলটা কি ঠিক আছে? মানে একই তেলে বারবার কিন্তু ভাজা চলে যাচ্ছে, তেল কিন্তু পরিবর্তন হচ্ছে না। তেলে ভাজার দোকানে আমরা দেখে থাকি যে গরম ফুটন্ত তেলে ফুলুরি, নানা রকম চপ, কচুরি, পেঁয়াজি এইসব দেয়া হচ্ছে, ভাজা হচ্ছে, তোলা হচ্ছে এবং তারপর তা যে লোক দাঁড়িয়ে রয়েছে তাদেরকে দেওয়া হচ্ছে। বলতে দ্বিধা নেই যে বেশিরভাগ তেলে ভাজার দোকানে আগের দিনের ব্যবহার করা ওই অপরিহার্য তেল পুনরায় পরের দিন আবার ব্যবহার করা হয়। সেই তেলের ওপর নতুন করে আবার তেল দিয়ে তা গরম করে ফোটানো হয় এবং তাতে আবার সেই ফুলুরি, চপ, কচুরি, পেঁয়াজি সব আগের মতোই ভাজা চলে। সত্যি কথা বলতে কি, একই তেলকে বারবার গরম করলে সেই তেল থেকে এমন কয়েকটি জিনিস তৈরি হয় যা শরীরের পক্ষে রীতিমতো ক্ষতিকর। একই তেল অনেকবার গরম করলে তেল আপন বৈশিষ্ট্য হারায় এবং নিজের চরিত্র বদল করে। উদাহরণস্বরূপ দেখা গেছে এর ফলে পলিনিউক্লিয়ার হাইড্রোকার্বন তৈরি হয়, যার মধ্যে বেনজ পাইরিনের মাত্রা খুব বেশি পাওয়া যায়। এই বেনজ পাইরিন মারাত্মক। এটি একটি কার্সিনোজেনিক যৌগ যা ক্যান্সার রোগের কারণ হতে পারে। অবশ্য শুধু বেনজ পাইরিন পলিনিউক্লিয়ার হাইড্রোকার্বন নয়, এর সঙ্গে আরও অন্যান্য পলিনিউক্লিয়ার হাইড্রোকার্বনও তৈরি হয়ে যায় ওই সময়। কিন্তু শরীরের পক্ষে সবচেয়ে ক্ষতিকর যে পলিনিউক্লিয়ার হাইড্রোকার্বন তা হলো বেনজ পাইরিন। এর ফলে একই তেলে বারবার রান্না না করাই ভালো।
তাই বাসি তেলে গরম করা খাদ্য খাবার খেলে আমরা কিন্তু ওই বাসি তেলের মধ্যে যে কার্সিনোজেনিক যৌগ তৈরি হচ্ছে তার দৌলতে আমরা ধীরে ধীরে ক্যান্সার রোগটির দিকে কিন্তু এগিয়ে যাব। আমাদের তাই বাসি তেলের রান্না কোনোটাই কিন্তু খাওয়া একদমই উচিত হবে না। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি এই চেতনার আসর। আশা করি এই অনুষ্ঠানটি দেখে আপনাদের ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার কথা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন, লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আপনার অন্য বন্ধুরাও এই অনুষ্ঠানটি শুনতে এবং দেখতে পারেন। আর অবশ্যই এই বিষয়ে আপনার নিজের যদি কোনো অভিজ্ঞতা বা মতামত থাকে তা সেটিও কিন্তু লিখে দিতে পারেন নিচে কমেন্ট বক্সে। আজ তাহলে এখানেই বিদায় নিলাম। নমস্কার।